কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন তাই বিরোধী দলনেতা সহ বিজেপির অন্য তিন এমএলএকে বাইরে রাখা হল যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম ফোরকাস্টিং করে গেলাম কালকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা লাইভ স্ট্রিমিং হবে এবং উনি যত মিথ্যা কথা বলবেন তত বাংলার মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন আমরা আমি গর্বিত অগ্নিমিত্রা পাল গর্বিত বিশ্বনাথ কারক গর্বিত বঙ্কিম ঘোষ গর্বিত তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি আমরা মুসলমানের ভোটে জিতে এম হয়নি আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে সরস্বতী পুজো তার বাধা দানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে আমি গর্বিত আমি হিন্দুর ছেলে আমি সনাতনী আমি হিন্দুস্তানে থাকি আমাকে হিন্দুরা নন্দীগ্রামে জিতিয়ে মমতা ব্যানার্জিকে হারিয়েছে আমি আজকে গর্বিত যে হিন্দুদের জন্য মা সরস্বতীর জন্য বাঘ জন্য শ্বেত শুভ্র দেবীর জন্য শ্রীপঞ্চমী পালনে শিক্ষা প্রতিষ্ঠানে সাবির আলী আল আমিন মন্ডলদের বাধা দানের জন্য আমাকে এবং আমার তিন সহকর্মীকে এক মাস বিধানসভার বাইরে রেখেছে আমরা খুশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অফ দি হাউস বাইরে থাকলে লিডার অফ দি অপোজিশন বাইরে থাকলে লিডার অফ দি হাউস যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হাউসে বিজেপি কালকে থাকবে না কিন্তু বাড়িতেও থাকবে না বিধানসভার গেটে আগামীকাল বেলা বারোটা থেকে বিধানসভার কালকের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা ধর্না প্রদর্শন দেব আগামীকাল বিধানসভা থেকে আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা আমি লাইভে বক্তৃতা করব। বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর লাইভ দেখবেন তার থেকে দশগুণ সংখ্যায় আপনাদের বিরোধী দল নেতার কথা আপনারা দয়া করে শুনবেন আমরা সকাল বেলায়, কালকে ফেসবুকে এক স্যান্ডেলে ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দেব এবং আমরা কালকে আমি বক্তব্য রাখব জনগণ শুনবেন আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম মমতা ব্যানার্জি বলে সেম সেম মমতা বলে আমরা হাউসের বাইরে এবং উনাকে বয়কট করব। আর আমরা গর্বিত হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড করেছে এই সময়কালে আমাদের এমএলএরা তারা বিধানসভার ভাতা পান না প্রয়োজনও নেই কিন্তু বিরোধী দল নেতা ভাতা নিইনি এই আগামী এক মাস আমি ভাতা প্রত্যাখ্যান করব যেহেতু বিধানসভা থেকে আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য বাগ জন্য বলার জন্য এই সরকার মোল্লাদেশ সরকার এই সরকার মুসলমানদের সরকার এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী হিন্দু বিরোধী মুসলিম লীগ টু সরকার তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করছি